দুই হাজার ষোলো সনে ফ্যাসিস্ট সরকার কর্তৃক বিবাহের উপর কর আরোপ করা হয়েছিল। সেই কর আরোপ যেন প্রত্যাহার করে সেই দাবিতে এখানে আজকে একটি মানববন্ধন হয়েছে সাধারণ ছাত্র জনতার ব্যানারে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তাদের যৌক্তিক দাবির সাথে সহমত জানাতে এসেছি এবং এই কর প্রক্রিয়া যেন খুব দ্রুত প্রত্যাহার করে সরকার, সেই দাবি জানাতে এসেছি। আমি আপনাকে বলি, এখানে একশো টাকা, পাঁচ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা সেটা ম্যাটার না। এটা হলো বিবাহ একটি ধর্মীয় ইবাদত। যে অঞ্চলে হোক, যেই সমাজে হোক, যেই জায়গায় হোক, বাংলাদেশের বাংলাদেশের মধ্যে এই আইনটি হয়েছে, যেটা একটা ইবাদত। ইবাদতের প্রতি যদি আপনার এখানে দশ টাকাও কর আরোপ করা হয়, সেটা সম্পূর্ণ অনইসলামিক কাজ, ইসলাম বিরোধী কাজ। সুতরাং এটার তীব্র নিন্দা জানাচ্ছি আমরা। সরকার যেরকম একটা বয়স বেঁধে দিয়েছে, আমরা মনে করি সেটার জন্য না। একজন যখন সংসার করার উপযুক্ত হবে, সে বালেগ হবে, ছেলে যখন বালেগ হবে, মেয়ে যখন বালেগা হবে, তখন তারা বিবাহে আবদ্ধ হতে পারবে। তো আমি বললাম যে সেটা দশ টাকা হোক, দশ হাজার টাকা হোক, কর কর এজ এ কর, এটা ট্যাক্স হিসাবে খুবই জঘন্য হয়েছে ইবাদতের উপর বসানো, এটা তীব্র নিন্দা আমরা জানাচ্ছি।
বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এবং যেখানে পারছে ওইখানে কর বসাইয়া দিছে। সেটা ইসলাম হোক, গায়রে ইসলাম হোক, আপনার বাংলাদেশের একেবারে তৃণমূল থেকে নিয়ে একেবারে এলিট শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা শ্রেণীতে তারা কর বসাইছে। তার একটা উদাহরণ হইল বিবাহের মধ্যে কর বসাইয়া দিছে, এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে আপনি যে বিবাহের উপর করটা বসাচ্ছেন, হ্যাঁ, প্রথম বিবাহ করলে একশো টাকার মতো, তো দ্বিতীয় বিবাহ করলে পাঁচশো পাঁচ হাজার টাকা, তৃতীয় বিবাহ করলে বিশ হাজার টাকা, চতুর্থ বিবাহ করলে আপনার পঞ্চাশ হাজার টাকার মতো কর আসে, সেটা ভ্যাট সহকারে সাতান্ন হাজার টাকার মতো আসে। তো এখন আমাদের যে একটা মানে বক্তব্য হচ্ছে, আপনি আজকে বিবাহের উপরে কর বসাচ্ছেন। বাংলাদেশে একটা বয়ান আপনারা নেরেটিভ চালু করেছেন যে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। তো আগামী দিনে এমন হবে, আপনারা আপনারা আমাদের উপর এমন একটা সরকার আসলে, এরকম ফ্যাসিস্ট আসলে সে আমাদের উপর চাপিয়ে দিবে যে দুটি সন্তানের বেশি, অর্থাৎ তৃতীয় সন্তান কেউ নিলে একশো টাকা কর দিতে হবে, তো আপনার চতুর্থ সন্তান হলে তাকে আপনার পাঁচ হাজার টাকা কর দিতে হবে, তারপর পঞ্চম সন্তান হলে তাকে আপনার বিশ হাজার টাকা কর দিতে হবে, ষষ্ঠ সন্তান হলে তাকে আপনার পঞ্চাশ হাজার টাকা কর দিতে হবে। তাহলে তো আপনি আমার জনসংখ্যার উপরে কর বসিয়ে দিতেছেন। ইসলামের কোনো বিধান, এখন আমি যদি মসজিদে যাই, এখন আপনি যদি বলেন যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ তিনজন পড়তে পারবেন আর বাকি তিনজন আপনি পরে আইসা পড়তে হবে, এখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজের উপরে কর বসিয়ে দিলেন, বিষয়টা তো এরকম আমার নামাজের উপর। ইসলামের মধ্যে বিবাহ হইলো একটা ধর্মীয় বিধান। আল্লাহ রসুল বলছেন ফামান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিবাহ এটা আমার সুন্নত, আর রসুলের সুন্নত। আর বিবাহের মাধ্যমে সমাজ থেকে ব্যভিচার দূর হয়। আপনি বিবাহের মাধ্যমে যদি আপনি ব্যভিচার দূর করেন তাহলে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে। আর আপনি যদি বিবাহের মাধ্যমে বিবাহ না করে সমাজের মধ্যে ব্যভিচার চালু করেন তাহলে কি হবে, এই সমাজের মধ্যে অচিরেই দুর্যোগ বালা আপনার আমাদের দেশে আসতে থাকবে। একাধিক বিবাহ তো আল্লাহ তাআলা কোরআনে আয়াত শুরু করছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা, তোমরা বিবাহ করো দুটি। তো একাধিক বিবাহ দিয়ে আল্লাহ তাআলা শুরু করেছেন। এখন সেখানে ওলামায়ে কেরামের কথা আছে, মুফতি সাহেবদের ফতোয়া আছে, সেটা অন্য বিষয়। কিন্তু একাধিক বিবাহের ক্ষেত্রে এটা কর আরোপ করা এদেশের জনগণের সাথে, আপনার এদেশের মানুষের সাথে একটা হটকারী সিদ্ধান্ত ছাড়া কিছু না।